হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী, আপনারা কোনোভাবেই এটিকে খারাপভাবে নেবেন না, কারণ এই বিষয়ে জানতে হলে অবশ্যই এটি শিখতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
সন্তান প্রসবের কতদিন পর স্ত্রী সহবাস করা যায় এ বিষয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব নর্মাল সন্তান প্রসবের কতদিন পর আপনারা স্ত্রী সহবাস করতে পারবেন অথবা সিজার ডেলিভারির কতদিন পর আপনারা স্ত্রী সহবাস করতে পারবেন। সন্তান প্রসবের পর পুনরায় যৌনতা ফিরে আসার জন্য আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাচ্চা জন্মদানের পর আপনার যোনি থেকে রক্তপাতের সমস্যা ঘটতে পারে। সাধারণত এই রক্তপাত আপনার ডেলিভারির পর তিন সপ্তাহ পর্যন্ত স্থায়ী থাকতে পারে। এই রক্তক্ষরণ বন্ধ না হওয়া পর্যন্ত সহবাস করা উচিত নয়। শিশুর জন্মের পরে আপনার ইউটেরাস বা জরায়ুতে প্লাসেন্টার কারণে ক্ষতের সৃষ্টি হয়, আর এই ক্ষত শুকাতে সময় লাগে এবং ক্ষত পুরোপুরি শুকানোর আগে যদি যৌন মিলন করেন তাহলে আপনার জরায়ুতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। এইসব সমস্যা থেকে সেরে উঠতে আপনার প্রায় তিন সপ্তাহের মতো সময় লাগতে পারে। এই সময়ের মধ্যে যোনি স্থানও তার স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হতে থাকে এবং সেই সাথে ইন্টারনাল ইউটেরাসও অনেকটা ছোট হয়ে আসতে থাকে। জরায়ু স্বাভাবিক অবস্থায় এসেছে কিনা তা বোঝার জন্য আপনাকে চার সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু তারপরও ইউটেরাসটি আপনার গর্ভাবস্থার পূর্বের সাইজের চেয়ে দেড় গুণ বড় থাকে। এজন্য ডেলিভারির পরে যতটা সম্ভব আপনাকে রেস্টে থাকতে হবে। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যোনির স্বাভাবিক অবস্থা ফিরে পেতে সাধারণত চার সপ্তাহের মতো সময় লাগতে পারে, কিন্তু কোনো কারণে যদি আপনার কাটাছেঁড়া থাকে, যোনি সেরে যাওয়ার মতো ঘটনা ঘটে থাকে, তবে সেক্ষেত্রে আপনাকে অন্তত ছয় সপ্তাহ অপেক্ষা করতে হবে। এরপর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সহবাসের সিদ্ধান্ত নিতে হবে। সিজারিয়ান অপারেশনের ক্ষেত্রে আপনাকে পুরোপুরি সুস্থ হতে কমপক্ষে ছয় সপ্তাহের মতো সময় লেগে যেতে পারে। সেক্ষেত্রে এ সময়ের আগে কোনোভাবেই আপনাদের সহবাস করা যাবে না, কারণ এই অপারেশনের সেলাই বা কাটা ছেঁড়া থাকার কারণে ব্যথা সারতে সময় লাগে। এ সময় যদি আপনি সহবাস করেন তাহলে সেলাই খুলে যাওয়ার ভয়ও থাকে।
যার ফলে ইনফেকশন হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। তাই ছয় সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরই সহবাস করা উচিত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই শুভকামনায় আল্লাহ হাফিজ।